ইন্নাল ইখলাস রূহুদ্দিন, ইখলাস হচ্ছে দিনের রূহ। রূহ ব্যতীত যেমনিভাবে মানুষের দেহের কোনো দাম নেই, ঠিক তেমনিভাবে ইখলাস ব্যতীত মানুষের দিনদারির কোনো দাম নেই। এজন্য সামনে যেহেতু আমাদের আসতেছে কুরবানি, এই কুরবানি হতে হবে একমাত্র আল্লাহ তাআলার জন্য। কারণ আল্লাহ বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ বলেন, হে বান্দা, তোমরা যে পশু কুরবানি করো, এই পশুর রক্ত মাংস আমার কাছে পৌঁছে না, আমার কাছে পৌঁছে একমাত্র তোমাদের তাকওয়া, আমার কাছে পৌঁছে একমাত্র তোমাদের ইখলাস। এজন্যে আমাদের কুরবানি হতে হবে লিল্লাহি রাব্বিল আলামিন, বিশ্ব জগতের প্রতিপালক একমাত্র আল্লাহ তাআলার জন্য। কিন্তু আজকে আমাদের সমাজে দেখা যায় কিছু মানুষ রয়েছে এরকম, যারা কুরবানি করে এই উদ্দেশ্যে যে আমি যদি কুরবানি না করি তাহলে মানুষ আমাকে কি বলবে, সমাজের মানুষ আমাকে কি বলবে, আমি যদি কুরবানি না করি তাহলে সমাজের মানুষ গোশত খাবে, আমার সন্তানেরা, আমার পরিবারেরা কি খাবে, আমি যদি কুরবানি না করি তাহলে আমার মেয়ের শ্বশুরবাড়ির লোকেরা আমাকে কি বলবে, আমি যদি কুরবানি না করি তাহলে মানুষ আমাকে অসহায় দরিদ্র মনে করবে। এই চিন্তা ভাবনাগুলো শয়তান আমাদের অন্তরের মধ্যে এনে দেয়, আর মানুষ এই চিন্তা ভাবনাগুলোকে নিয়তে পরিণত করে নেয়। আর যখন এই নিয়তের মধ্যে ভেজাল ঢুকে যায় তখন তার আমল ভেজাল হয়ে যায়, আর এই ভেজাল আমল আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হয় না।